আমেরিককে গ্রাউন্ড লিয়ার দিতে অনেকেই মানে না মেনে নিবে না তো এই সন্ত্রাস যাতে কোনোভাবেও না হয় ছয় মাসে কিভাবে সারা বাংলাদেশ আমরা সবাই সহ ওনার পাশে দাঁড়িয়েছি কিভাবে আন্তর্জাতিক সমাজ দাঁড়িয়েছে এবং কিভাবে সর্বশেষ জাতিসংঘ দাঁড়িয়েছে ফ্যাসিস গভর্নমেন্ট এই ছয় মাস তাদের যে পায়তারা ছিল বিভিন্ন মিথ্যের ফুলঝুরি ছিল সারা পৃথিবীকে বোঝানো যে আমাদের অবস্থান কি সেটা যে জাতিসংঘের এই রিপোর্ট আসার পরে অনেক ঘুরিস হয়ে গিয়েছে এবং আমাদের এই ঐক্য ধরে রাখতে হবে আমাদের যারা শহীদ হয়েছেন এই ছাত্র জনতার আন্দোলনে এই ফ্যাসিস্ট স্মরণ মুভমেন্টে তাদের আত্মত্যাগকে আমাদের ভবিষ্যতে আমাদের কোনো কর্মকাণ্ড যেন কোনোভাবে অপমানিত না করে ছোট না করে যে স্বপ্ন নিয়ে এই ইন্টারিম গভর্নমেন্ট হয়েছে তার ছয় মাস শেষ হয়েছে এবং আগামী ছয় মাস কিভাবে সামনের আমরা সবাই একসাথে কাজ করবো এই যেই কমিশনগুলির কাজ হয়েছে তারা কিভাবে আমাদের সাথে কমিউনিকেট করবে সামনের দিকে আমরা কিভাবে করবো আমাদের কি কি প্রস্তাব আছে সেটা বিস্তরভাবে সামনে দিকে আলাপ হবে সেই ব্যাপারেই প্রধান উপদেষ্টা আমাদের সবাই সাথে কথা বলেছেন এবং আমরা সবাই আমাদের জায়গা থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং ছোট ছোট কিছু অ্যাডভাইস যেটা থাকছে যে নির্বাচন কবে হবে আমরা তাড়াতাড়ি চাই কোনো কোনো দল বলছেন আমরা বলেছি যেমন আমরা স্থানীয় নির্বাচন আগে চাই না কারণ স্থানীয় নির্বাচন দিলে চারশো সাড়ে চার হাজার ইউনিয়ন পরিষদে সেখানে একটা মারামারি হওয়ার সম্ভাবনা আছে একটা জানেন আপনারা ইউনিয়ন পরিষদের নির্বাচন অনেক বেশি রক্তক সংঘর্ষে সংঘর্ষ সেসব জায়গাতে হয় এবং গ্রাউন্ড রিয়ালিটি আলাদা আওয়ামেরিকে গ্রাউন্ড রিয়েলিটিতে অনেকেই মানে না মেনে নিবে না তো এই সন্ত্রাস যাতে কোনোভাবেও না হয় এবং স্থিতিশীল জানি থাকে এবং কোনো ধরনের কোনো সংস্কারই জানি জাতীয় নির্বাচনকে বিলম্বিত না করে আমাদের তরফ থেকে বলেছি অনেকে বলেছে অনেক রাজনৈতিক দল আবার চেয়েছে যে স্থানীয় নির্বাচনটা আগে হলে ভালো হবে বা এভাবেই করে আলাপ চলছে আমরা নিজেদের নিজেদের স্বার্থে বা কোনো রাজনৈতিক করতে ওইটাকে জানি আমরা কোনোভাবে আন্ডারমাইন না করি তারপর কমিশনের নর্মাল আলাপ হচ্ছে এবং আমাদেরকে জানানো হবে আগামীতে সিরিজ মিটিং হবে প্রত্যেকটা রাজনৈতিক দলের সাথে এবং সেখান থেকে ইনশাল্লাহ ভালো পজিটিভ কিছু বেরিয়ে আসবে আমরা সন্তুষ্ট আমরা সরকারের পাশে আছি যেটা ভুল হচ্ছে না হচ্ছে আনুষ্ঠানিক অনানুষ্ঠানিকভাবে তো আমরা সরকারের সাথে কথা চলছে তা আমি মনে করি না বাংলাদেশে কখনো এরকম একটা সরকার আসছে যেখানে সকল রাজনৈতিক দল সবাই মিলেই সরকারের পাশে দাঁড়িয়েছে আন্তর্জাতিক মহল দাঁড়িয়েছে জাতিসংঘ দাঁড়িয়েছে সবাই তা আমি মনে করি এটা জনগণের সরকার